আমাদের রাতের নীলফামারী। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমাদের ঐতিহ্যবাহী রংপুর বিভাগীয় জেলা শহর হচ্ছে নীলফামারী। তো নীলফামারীর এটা হচ্ছে রাতের ফুটেজ। তো রাত্রিবেলা আমরা আছি এখন বাটা রুমে, বাটা শোরুমের সামনে। তো সব মিলিয়ে দেখেন আমাদের নীলফামারী শহর দেখতে কতটা, জানি না কার কতটা ভালো লাগে। আমাদের প্রাণের শহর নীলফামারী শহর। তো অনেকেই আমাদের নীলফামারী আসেন যারা দূর দূরান্ত থেকে। তো হয়তো অনেকেই জানেন যে আমাদের নীলফামারী শহর কতটা ভালো বা দেখতে কত সুন্দর। আমাদের বাটার শোরুম, বাটার শোরুমের ভিতরে। তো বাটার শোরুমে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু সকল ধরনের জুতা পাওয়া যায় বাটার শোরুমে। সব মিলিয়ে আমাদের নীলফামারী শহরে অনেক দেখার মতো কিছু আছে। এদিকে সামনে আবার আছে বেবি সব, তারপর আছে পুশ আছে, যা বলার আর কি নীলফামারী শহরের ভিতরেই। মানে এটা হচ্ছে আমরা বাটার মোড়ে আছি মূলত। বাটার মোড়ে মোড়ের চিত্র এটা দেখাচ্ছি আপনাদের কাছে। নীলফামারী শহর তো পুরোটাই দেখা তো সম্ভব না, তাই বলেই আর কি যতটুকু আমি যতটুকু জায়গায় সামনে কিন্তু ন্যাশনাল ব্যাংক, তার নিচে আছে বন্ড আছে, আর সব আর সকল ধরনের এদিকে আছে বেবি সুরুচি, সুরুচি হচ্ছে আপনার ইয়ার দোকান আছে, কনফেকশনারির দোকান। আর তার পিছনে আছে শাওমি ফোনের দোকান, হ্যাঁ শাওমি। আর হচ্ছে আপনার বেবি শপের তৃতীয় তলায় হচ্ছে আপনাদের ডাচ বাংলা ব্যাংক এখানে আছে, ডাচ বাংলা পিএলসি ব্যাংক এখানে তিনতলায়। দোতলায় জানি না কি আছে। আর নিচতলায় তো দেখতেছেন বেবি, বেবি বে না বাইবে, বাইবে আছে নিচতলায় বাটার শোরুম। আর সব মিলিয়ে আমরা আমাদের নীলফামারী যে সাজ শু দেখাচ্ছি সুন্দর, এই যে সাজ অনেক সুন্দর, অ্যাপেক্স, অ্যাপেক্স সামনে সুকটা মিষ্টিকর। আমাদের নীলফামারী শহরের এটা রাতের চিত্র। অবশ্যই যারা আমাদের নীলফামারী শহরে এসেছেন বা আসবেন, অবশ্যই সবার প্রতি শুভ কামনা রইল। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি শুভকামনা ও ভালোবাসা রইল। আর সবচেয়ে বড় বিষয়, যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন তাদের প্রতি রজনীগন্ধা ফুলের ভালোবাসা ও বুক ভরা ভালোবাসা। তো সেই সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকার জন্য আপনাদের কাছে আমার বিনত অনুরোধ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি খেয়াল রাখবেন। আর দেশবাসী সবার কাছে আমি সাপোর্ট চাই, সবাই আমাকে সাপোর্ট করবেন। সব সব মিলিয়ে আমি দেখালাম আমাদের রাতে নীলফামারী শহরের চিত্র দেখাচ্ছি। আমরা কিন্তু একটা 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 পয়েন্টে আছে, পুরো শহর দেখাতে পারতেছি না। তো আমি একটা জায়গায় এসে গাড়ি পার্কিং করে বসে আছি, তার জন্য ভিডিও ফুটেজটা দেখাচ্ছি। তো জানি না কার কতটুকু ভালো লাগবে বা লাগছে। আমাদের নীলফামারী শহর যারা এসেছেন সবার প্রতি আমার শুভকামনা রইল, সবার প্রতি ভালোবাসা রইল।